যদি ডাকসু আক্রান্ত হয় আমরা ধরে নিব ডাকসু আক্রান্ত হয়েছে লন্ডনের প্রেসক্রিপশনে শুনেছি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে লন্ডন থেকে সম্পর্ক মেনটেন করা হচ্ছে ছাত্রদল যা করে সবকিছুর পরামর্শই লন্ডন থেকে আসে আমনা দেখলাম প্রায় শতাধিক ছাত্রদলের নেতা আমাদের বন্ধুদেরকে বিভিন্ন জায়গায় হেনস্থা করেছে অনলাইনে ধর্ষণের মতো হুমকি দিয়েছে আমরা বলতে চাই এ প্রত্যেকটা ড্রাইভার যিনি দিচ্ছেন তাকে দায়ভার নিতে হবে ক্যাম্পাসে একটি অস্থিতিশীল পরিবেশ করার জন্য বাইর থেকে ষড়যন্ত্র করছেন ছাত্র সমাজ সবকিছু বুঝে সবকিছু জানে যদি ডাকসু আক্রান্ত হয় আমরা ধরে নিব ডাকসু আক্রান্ত হয়েছে লন্ডনের প্রেসক্রিপশনে আমাদের ক্যাম্পাস যদি কোন অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয় বহিরাগতদেরকে যারা প্রবেশ করিয়েছে আমরা ধরে নিব এটা ঘটেছে লন্ডন থেকে বাংলাদেশের ছাত্র সমাজ বিনয় বিপ্লব ঘটেছে ঘটিয়েছে এই ধর্ষণকারীদের বিরুদ্ধে এই অত্যাচারীদের বিরুদ্ধে এই চাঁদাবাদীর বিরুদ্ধে ছাত্রসমাজ সমাজ ঐক্যবদ্ধ হবে রাস্তায় থাকবে ইনশাল্লাহ